রাধে রাধে বন্ধুরা, welcome to my channel Arusan love nineteen. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটা স্পেশাল মেনু তোমাদের সাথে শেয়ার করব, আমার একটা প্রিয় মানুষের জন্য, তার খুব পছন্দের, তাই আমি বানিয়েছিলাম নিজের হাতে এবং প্রথমবার। প্রথমে বলি, আমি করতে চলেছি চিকেন পকোড়া। তো চিকেনের সাইজগুলো দেখো, এরম টাইপের, আমি দোকান দিয়ে কাটিয়ে এনেছি আর কি। তো এখানে রয়েছে চারশো গ্রাম চিকেন, হাড় আছে মানে হাড় সমেত চিকেন এবং হাড় ছাড়াও চিকেন। যাই হোক, তো এখানে কী কী দিয়েছি, পেঁয়াজ কাটা রয়েছে, মানে কুচানো পেঁয়াজ রয়েছে, এবং হ্যাঁ ওখানে দেখাচ্ছিলাম যে ধনেপাতা এখানে কিছুটা পড়েছে এবং ওখানে কিছুটা রয়েছে। যাই হোক, কুচানো পেঁয়াজ রয়েছে, আদা রসুন বাটা রয়েছে, আদা রসুন বাটা রয়েছে, আর ধনে গুঁড়ো রয়েছে এবং জিরে গুঁড়ো রয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো রয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে, লঙ্কা গুঁড়ো রয়েছে, হ্যাঁ আর কাঁচা লঙ্কা রয়েছে, লবণ রয়েছে, হলুদ রয়েছে, আজওয়ান হাতে এরম ঘষে দিয়ে দিয়েছি। আর এবার দেবো লেবু, একটা গোটা ছোট একটা গোটা পাতিলেবু রস দিয়ে দিতে হবে, তো সেটাই দেবো। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেবো। যেহেতু আমি একা ভিডিও করছি না, ওর জন্য আমি আগে থেকে দিয়ে দিয়েছি, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি আর কি। তো কেউ কিছু মনে করো না প্লিজ। তো ওগুলো লেবুটাকে সুন্দরভাবে দিয়ে মাখিয়ে নেবো। ওটাকে মাখানোর পর দশ মিনিট মতো রেখে দেবো। এভাবে মাখিয়ে দশ মিনিট রাখবো। তারপরে আবারও অনেক কাজ আছে, বেশি খাটনি নেই। যাই হোক, আবার মাখানোর পরে তারপর তোমাদের সাথে আবার দেখাবো। কালারটা কিন্তু দারুণ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই ঘরে একবার ট্রাই করো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এবং আমার এখনও লোভ লেগে যাচ্ছে। যাই হোক, তো ওর জন্য আর প্রথমত বলি, আমাদের বাড়িতে প্রায় নিরামিষ হয়, বেশিরভাগ দিন নিরামিষ হয়, আর তো খুব কম হয় আমিষ হয়। যাই হোক, এবার দশ মিনিট রেখে দেবো ওটাকে ঢাকা দিয়ে। তারপরেও বলি যে ভিডিও করার কেউ নেই, ওর জন্য আমি আবারও সব দিয়ে দিয়েছি। তো ওখানে দিয়েছি তিন মুঠো মতো সরি তিন চামচ মতো ময়দা, আর তিন চার চামচ মতো বেসন, ছয় সাত চামচ মতো কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো রয়েছে চার পাঁচ চামচ মতো, আর হ্যাঁ এই কটাই রয়েছে। তো এবার এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেবো। তারপরে যদি কিছু কম বেশি পড়ে তখন তোমরা দিতে পারো, অসুবিধা নেই। এবার সুন্দরভাবে মাখিয়ে নেবে ওগুলোকে। তারপর মানে এবারে তো হ্যাঁ যেটা বলছিলাম, আমাদের বাড়িতে নিরামিষই হয় বেশিরভাগ, তো ওর জন্য আমি পরে দেখাচ্ছি যে অল্প পরিমাণ তেলে এটা আর কি ভাজবো। যাই হোক, অবশ্যই এটা ট্রাই করে দেখো। আর একটা ডিম দিয়েছিলাম, তোমাদের তোমরা দিতে পারো নাও দিতে পারো। ডিম দিলে নাকি শুনেছি, যেহেতু আমি এটা প্রথমবার করছি জানি না, ডিম দিলে নাকি শুনেছি একটু নরম, মানে ভিতরের মাংসটা একটু নরম টাইপের হয়, ভালো লাগে খেতে। যাই হোক, আমি দিলাম।
তোমাদের ইচ্ছা হলে দিও, নাহলে দিও না। দেওয়া আমি যেহেতু ভিডিও দেখে করেছি ইউটিউবের, হ্যাঁ প্রথমবার করছি তো ওর কারণে। দেখো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি এটাকে আমি। এবার এই মাখানোটাকেই এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা মতো রাখা যেতে পারে, অতটা রাখার দরকার নেই, এক দেড় ঘন্টা মতো রাখলেই হবে। আমি এক ঘন্টার এক ঘন্টা কুড়ি মিনিট মতো বা দশ মিনিট মতো আমি রেখেছিলাম এটাকে, যেহেতু আমার হাতে সময় ছিল না আমি এটাকে করবো, করে তারপর নিয়ে যাবো ওর জন্য। তো যাই হোক, দেখছো মাংসটার ভিতরে কিন্তু সব ঢুকে যাবে এই এক ঘন্টার মধ্যে, খুব সুন্দরভাবে লবণ হলুদ মশলা সব ঢুকে যাবে। এবারে ওটাকে সুন্দরভাবে মাখা মাখিয়ে নিয়েছি। এবার লেবুটা কেন দেয়? নরম হওয়ার জন্য, শক্ত যেন না হয় ওর জন্য। এবারে অনেকে পেঁয়াজ দেয়, আবার অনেকে দেয় না। আমি দিয়েছি, ঘরে খাবো, সবাই খাবো, ঘরে বানাচ্ছি, দেওয়া যেতেই পারে। এবার ঘরের জিনিস, ওরা তো দোকানে কত দিনের পুরনো তেল দিয়ে করে তার ঠিক নেই, তেলটা পুরো কালো, কিরাম হাতে মাখায় তারও ঠিক নেই। যাই হোক, কিছু করার নেই, খেতে হয়। ওর জন্য আমি ঘরে বানালাম, আর যার জন্য বানালাম সে খুব পছন্দ করে এবং আমার হাতের জিনিস খেতেও পছন্দ করে। তো যাই হোক, তো ওটা আমি বানিয়ে নিয়েছি, এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি এটাকে ভাজবো বলে। তো প্রথমে কড়াই তেলটা গরম করে নিতে হবে, হিট করে। ভেবো না ওইটুখানি তেল দিয়েছি, যে যেরকম পরিমাণ দিতে পারো। বললাম না আমাদের বাড়ি নিরামিষ হয়, তো ওই তেলটা তো আবার রান্না হবে তার জন্য, মানে আর তেমন কেউ আমিষ হয় না আমাদের তেমন একটা ভাবে, তার জন্য। তো ওটাকে আমি হিট করে নিই। এবার কালো কালো কী ভাসছে সেটা ভাবছো, আমি আগের দিনে স্যান্ডউইচ করেছিলাম, সেই স্যান্ডউইচের যে পোড়া তেলটা ছিল সেটাই আমি দিয়েছি, তো ওর জন্য। এবার তেলটা কিন্তু হিট গরম করে নিতে হবে, নেওয়ার পর একদম স্লো করে দিতে হবে। তো তারপর ওই পকোড়াগুলোকে ছাড়তে হবে। ছাড়ার পরে সমানে ক্রমাগত নেড়ে যেতে হবে, এপিট ওপিট এপিট এপিট করে নাড়তে হবে, নাহলে কী হবে, একদিক লাল একদিক কালো, মানে এরকম হয়ে যাবে, পোড়া পোড়া টাইপের হয়ে যাবে। তো তেলটা খুব ভালোভাবে হিট হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ছাড়বো। পকোড়ার কালারটা দেখেছো, জাস্ট ওয়াও ওয়াও, খুব সুন্দর কালার আসছে। এবার আমি কী বলে রেড কালার, যেটাকে ফুড কালার ফুড কালার ও সব আমি কিছু দিইনি। দূর ঘরে খাবো, পেটে বাবা রোগ হবে, হসপিটালে ছোটো অত দেখানোর কোনো দরকার নেই। ভালো ভালো, আমি জানি ভালো হবে জিনিসটা, এবং যারা খেয়েছে ভালো বলেছে। যাই হোক, এবারে ফুড কালার কোনো দেওয়ার দরকার নেই, যা ইচ্ছে দিতে পারো। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে পারো, দিলে একটা কালার আসবে। আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, আমার কালারটা ভালোই এসেছে। এবার যারা মনে করো যে লাল লাল করবে, তো তারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে পারো। ফুড কালারটা না দিলেই চলে, দূর ওরম ওসব খাওয়ার দরকার নেই। তো যাই হোক, তো আমি একটা একটা করে দেখছো, একটার সাথে একটা কিছুই ভাঙেনি বা কিছুই হয়নি, সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, পেঁয়াজ আর ওইখান থেকে একটু ধনে পাতা একসাথে দিলাম আর কি। যেহেতু ধনে পাতার পেঁয়াজ তো ওর সাথে থাকবে না, আর না ওর ভিতরে মাংসের ভিতরে ঢুকবে, ওর জন্য ওরকম সুন্দর করে হাতে একটু মেশ করে, মানে একটু একেবারে গোল গোল করে নিয়ে তারপরে দেবো। এবারে আমি গ্যাসটা আঁচটা কম করে দিলাম আর কি, লো করে দিলাম। এরপরে ওটাকে ছাড়বো।
আস্তে আস্তে এটা ছেড়ে দেবো একটা একটা করে, অনেকগুলোই পড়বে। আমার চারশো গ্রাম এতে মাংস তো তিনবার মতো ভাজতে হয়েছে। অল্পও দিতে পারো, বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথমবার আমি একটু অল্প দিয়েছিলাম, দুবার মানে দ্বিতীয় এবং তৃতীয়বার আমি বেশি বেশি করে দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছ হিট হয়ে গেছে। আর ওই যে লাল লাল দুটো দেখা যাচ্ছে, ওই দুটো অলরেডি যেহেতু প্রথমে পড়েছে, ওই দুটো অলরেডি আগে থেকে হয়ে গেছে লাল লাল, কিন্তু কাঁচা নেই, ভালোই হয়েছে। তো কাঁচা থাকার জন্য যদি কারোর মনে হয় একদম স্লো করে দেবে গ্যাসটা, আস্তে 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 ভাজতে ভাজতে অলরেডি হয়ে যাবে। নইলে বাইরের বেসনটা কী হবে, মানে বেসনটা যেহেতু বেসন নয়, মানে বেসন কর্নফ্লাওয়ার হেন তেন যা যা রয়েছে সেগুলো বাইরের দিকে যেহেতু রয়েছে, তো ওগুলো কী হবে লাল হয়ে যাবে, ভিতরে মাংসটা সিদ্ধ হবে না। ওর কারণে একদম লো দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে পারো, অসুবিধা নেই। অনেকে দুবার ধরে ভাজে, মানে একবার হালকা ওই যে কী বলে হলুদ টাইপের করে নিয়ে ভেজে তুলে নিয়ে তারপর আবার পরে বাদামি টাইপের করে, ব্রাউন সরি ব্রাউন টাইপের করে। বাট আমি অত শত করিনি, আমি একেবারেই ভেজে নিয়েছি, সেটাও ভালো হয়েছে খেতে। আমি অবশ্যই বলবো, খারাপ হলে কেন বলবো, ভালো হয়েছে। তোমরা করতে পারো, করে দেখতে পারো, অল্প পরিমাণে এনে করে দেখতে পারো, অসুবিধা নেই। আমার দেখে করতে হবে এর কোনো মানে নেই। অন্য অন্য অনেক বড় বড় ইউটিউবার আছে, ভিডিওর চ্যানেল করে যারা, তো সরি ভিডিও বলছি, রান্নার চ্যানেল যাদের আছে, তো তারা তাদের থেকে দেখে করতে পারো, অসুবিধা নেই। আমি তাদের থেকে দেখেই করেছি। তো এবারে যাই হোক, এবার নিজের মতো ইচ্ছা খুশি যেটা ইচ্ছা দিয়েছি। ওনারা অনেকে পেঁয়াজ দেয়নি, বাট আমি দিয়েছি। অনেকে টক দই দিয়েছে, আমি দিইনি, সেরকম ব্যাপার। অনেকে বেসন দেয়নি, আমি দিয়েছি। অনেকে চালের গুঁড়ো দিয়েছে, আমি সেই রেখে দিয়েছি, এরকম ব্যাপার। যাই হোক, আমার কিছুটা ভাজা হয়ে গেছে, মানে একবারে তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি দেখছিলাম একটা কেটে যে ভিতরে ঠিকঠাক হয়েছে কিনা, কাঁচা আছে কিনা, বা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা, চেক করেও দেখেছি, এখানে খেয়েও দেখেছি, তো ঠিক ছিল, অসুবিধা নেই, ভালোই ছিল, ভালো হয়েছে। এবার এর উপর একটু লেবু, মানে লেবুর রস, চাট মশলা আর একটু ধনেপাতার চাটনি আর টমেটোর সস, আহা হা, জমে যাবে, একবারে জমে যাবে। তো আমরা লাস্টে এটা দিয়ে খেয়েছিলাম। লাস্টে মানে খাওয়া হয়ে গেছে, মানে এত ভালো হয়েছে যে খেতে খেতে ভিডিও করবো কি, খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে ভিডিওর কথা। তো এইটা দেখো, বুঝলাম না ঠিক, আমি দ্বিতীয়বার যখন দিয়ে একটুখানি মানে এক সেকেন্ডের জন্য মুখটা এদিক ঘুরিয়েছি, তারপরে আবার আবার কড়ার দিকে ঘুরিয়ে নিয়েছি, তো দেখি কি যে মানে কীরকম একটা লাল, যেন কারোর রক্ত পড়েছে হতে, বুঝতে পারলাম না ওটা কি। আমি আবার দেখছিলাম যে আমার হাত টাত কেটে গেছে কি না, না কাটেনি। তারপরে দেখছিলাম যে ওপর থেকে কিছু পড়লো কি না, মানে টিকটিকি বা মশা টোসা। এবার টিকটিকি বা মশা পড়ুক যাই হোক, সেটা তো পুড়ে যাবে, সেটার থেকে তো রক্ত বেরোবে না, আগুনে পড়লে তো পুড়ে যায়। কি জানি পুরো লাল রক্তের মতো লাগছে। আমি ভালো করে দেখাচ্ছি, দেখো মানে লাল। এবার বলতে পারো যে মাংসের যে লাল, মানে মুরগির যে লাল রক্তটা হয়, সেটা আমি ভালো করে